বন্ধুরা, কিছুদিন আগে আমাদের ফার্ম চুরি হয়েছিল। এই দেখেন, এই যে টিন দেয়া আছে, এখান থেকে নেট কেটে প্রায় চল্লিশটার মতো মুরগি নিয়ে গেছে, এক বস্তা খাবার নিয়ে গেছে। এগুলো যখন এই বৃষ্টি হইল প্রচুর পরিমাণে রাত্রে, তখন এই কাজগুলো চোরে করেছে। এখন এই চোর ঠেকানোর জন্য বিদ্যুৎ দিয়ে রাখছি, কারেন্ট, এই যে গুনায় কারেন্ট দিয়ে রাখছি, জানি চোর না আসতে পারে, যারা আসবে তারাই শর্ট খেয়ে মারা যাবে, এই জন্য এগুলো দিয়ে রাখছি কারেন্ট। চোরে কিছুদিন আগে চুরি করে নিয়ে গেছে। ফার্মে যখন মুরগি ভরা ছিল তখন আপনার এক বস্তা খাবার নিয়ে গেছে, একটা বালতি নিয়ে গেছে, আর চল্লিশটা মুরগি নিয়ে গেছে চোরেরা। এই যেখানে টিন দেখতেছেন, এই যে টিন পিটানো, এই টিন টিনের এখানে নেট কেটে এখান থেকে চোরে নিয়ে গেছে মুরগি। এই যে এখান থেকে নেট কেটে চোর প্রবেশ করে ফার্মের ভিতরে। এই যে নেট কাটা দেখতে পাচ্ছেন, এই যে নেট কেটে ফেলছে, নেট কেটে এখান থেকে নিয়ে গেছে, ফার্মের ভিতরে ঢুকে মুরগি নিয়ে গেছে নেট কেটে। এই এখান থেকে কাটছে আর এই পাশের এখান থেকে কেটে নিয়ে গেছে। এই যে এখান থেকে নেট কেটে, এই যে নেট কাটা, নেট কেটে চুরি করে নিয়ে গেছে চোরেরা। দেখছেন, চুরি হয়েছে আরও এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে চুরি হয়েছে। আপনাদের কাছে ভিডিও দিতে দিতে পারিনি, কারণ আমি আসতে পারিনি, এর জন্য ভিডিও করা হয়নি। এই যে এখান থেকে চুরি নিয়ে গেছে নেট কেটে। ফার্ম ফার্মের মুরগি কিছুদিন আগে বিক্রি করা হয়ে গেছে। এখন এই অল্প কিছু মুরগি আছে, এগুলো নিজেরা নিজেদের খাবার জন্য আমরা রেখেছি, এগুলো বিক্রি করিনি। এখানে দশটা মুরগি, আটটা মুরগি আছে, নিজেদের খাবার জন্য রেখেছি। ফার্ম পুরো পরিষ্কার করতে হবে, অবস্থা খুবই খারাপ, কারণ এই বৃষ্টি বন্যার কারণে ফার্ম পরিষ্কার করা হয়নি। চারিদিকে আন্দু মান্দু পড়ে পুরা অবস্থা খারাপ হয়ে গেছে। আজকে ফার্মে আসার কারণ হচ্ছে আজকে কিছুদিন পরে বাচ্চা উঠাবো, এই জন্য যেই ঘরে আমরা বাচ্চা প্রস্তুত করে থাকি সেই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুঁড়ি দেওয়া হচ্ছে। একটু আগে গুঁড়ি আনলাম, গাছের গুঁড়ি।
আর চার পাঁচ দিন পরে বাচ্চা উঠাবো, তার জন্য গুঁড়ি দেওয়া হচ্ছে। ঘর পুরো গুঁড়ি গুঁড়িগুলো শুকাতে দেবো, কারণ গুঁড়িগুলো একটু ভিজা, তার জন্য গুঁড়িগুলো বস্তা থেকে বের করে সম্পূর্ণভাবে পাও দিয়ে এবং বেলচা দিয়ে মেলে দেবো, জানি একটু শুকনো হয়, কারণ এটা একটু ভিজে, এর জন্য সমস্যা হতে পারে মুরগির জন্য। তার জন্য একটু লেসে দিচ্ছি আগে, চার পাঁচ দিন আগে, যেন গুঁড়িটা একটু পরিমাণ মতো শুকাতে পারে, যতটুকু শুকানো দরকার। এখন পুরো আমি বেলচা দিয়ে, আমি এবং আমার বাবা বেলচা দিয়ে পুরো ফার্মের চারিদিকে গুঁড়ি একদম ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, যেন গুঁড়িটা চারিদিকে সমানভাবে থাকে, কোনো পাশে যেন কম বেশি না থাকে। এর জন্য পা দিয়ে, যেরকম আপনারা দেখছেন ধান আপনারা শুকাতে দিলে পা দিয়ে একটু উল্টেই দেয়, সেরকম আর কি পা দিয়ে সব উল্টেই দেওয়া হচ্ছে। আর আমি বেলচা দিয়ে যেখানে যেখানে কম পড়েছে, যেখানে যেখানে বেশি আছে সেগুলো আপনার সাইড করে দিচ্ছি এবং চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবার আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।